Everyone, welcome back to another new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। সো আজ আমরা আছি সরকারি তিতুমীর কলেজে। সো এটাকে বিশ্ববিদ্যালয় করার একটি সবাই আন্দোলন করতেছে। সো আমরা দেখার জন্য আসছি। এই কলেজ বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the একটা ওল্ডেস্ট একটা university. এই university স্থাপনা করা হয়েছে উনিশশো আটষট্টি সালে। সো আপনার আমরা আপনাদের ঘুরে দেখাবো, চলুন যাওয়া যাক। এটা হচ্ছে তিতুমীর কলেজের এন্ট্রান্স। আপনারা ঢুকলেই এই ভিউটা দেখতে পারবেন এবং তার পাশেই রয়েছে সুফিয়া কামাল ছাত্রীনিবাস এবং এর পাশে একটা বিরাট একটা মাঠ। আজকে এখানে খেলা হচ্ছে। university করার আন্দোলনের কারণে ভার্সিটি কার্যক্রম আপাতত বন্ধ রয়েছে এবং কোনো কার্যক্রম চলবে নেক্সট শুরু করবে এদের ক্লাস। আর আজকে এই জন্য কিসের মাঠে দেখতে পাচ্ছেন খেলাধুলা হচ্ছে। আঙ্কেল, এই university কি এতটুকুই নাকি আরও এদের ক্যাম্পাস আছে? এইটুকুই? সো আপনারা জাস্ট দেখতে পারলেন এইটুকু একটা ক্যাম্পাস। এটা হচ্ছে এই পাশে আপনারা দেখতে পারবেন শহীদ বরকত মিলনায়তন। আর আর জাস্ট এই একটা বিল্ডিং, এই একটা বিল্ডিং, that's it. পিছনে পিছনে এদের প্রাণীবিদ্যা বিভাগ এবং এখানে রসায়ন বিভাগ রয়েছে। সো এই তিনতলা একটি রসায়ন বিভাগ ইউনিভার্সিটির। আর এখানে পদার্থবিজ্ঞান বিভাগ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পদার্থবিজ্ঞান বিভাগ, এখানে মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্র এবং উদ্ভিদ উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। সো এটা হচ্ছে ওভারঅল ভিউ এইখানকার। আর আশেপাশে আজকে খুব গান বাজনা হচ্ছে, হয়তো এদের পিকনিক। এখানে এদের এটা লাইব্রেরি। বাহ, এটা অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন আছি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ঠিক পাশের বিভাগে। এখানে হচ্ছে কলা ভবন, এটাও তিনতলা একটি ছোট্ট একটা বিল্ডিং। আর ওইখানে দূরে দেখতে পাচ্ছেন শারীরিক শিক্ষা বিভাগ, মাশাআল্লাহ, দর্শন বিভাগ। আর এখানে বড় ভাইরা বসে আছে। ইসলামিক স্টাডি বিভাগ, এটা অনেক পুরনো বিল্ডিং দেখে মনে হচ্ছে, মানে one of the oldest building.
কলা ভবনের ঠিক নিচে আপনারা দেখতে পারবেন সরকারি তিতুমীর কলেজ জামে মসজিদ। এইটা হচ্ছে তিতুমীর ইউনিভার্সিটি, মানে তিতুমীর কলেজের সবচেয়ে বড় দুইটা বিল্ডিং, জায়ান্ট বিল্ডিং। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ বা ব্যাংকিং, ইকোনমিক্স, আর ওইখানে ইসলামী ইতিহাস এবং সংস্কৃতি বিভাগ, সমাজ কল্যাণ বিভাগ। আর এখানে আপনাদের ভিতর দেখানো ইচ্ছা ছিল, কিন্তু সব কিছু বন্ধ থাকার কারণে আপনাদের ভিতর দেখাতে পারতেছি না। সো বাইরে থেকে আপনাদের যেটুক পারি সেটুক দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমরা এখানে রয়েছে ডিপার্টমেন্ট অফ ম্যাথমেটিক্স, আমার লাইফের সবচেয়ে ভয়াবহ একটা সাবজেক্ট, হ্যাঁ, এই বিল্ডিংয়ে। আর এই বিল্ডিংয়ের ঠিক পাশেই রয়েছে আমাদের তিতুমীর কলেজের ক্যান্টিন। সো কিছুক্ষণ আগে খোলা ছিল, এখন বন্ধ করে দিয়েছে, যার কারণে আপনাদের ভিতরে দেখাতে পারলাম না। সো দেখি একটু দেখানোর চেষ্টা করা যায়। হওয়ার কারণে ক্যান্টিনের অবস্থা আমরা এখান থেকে বাইরে থেকে দেখাচ্ছি একটা। This is the canteen Titumir কলেজের। এই ছিল ওভারঅল দুই মিনিটে তিতুমীর ইউনিভার্সিটি মানে তিতুমীর কলেজের একটা ভিউ আপনারা দেখার চেষ্টা করলেন এবং আপনারা কমেন্টে জানাবেন এটাকে আসলেই ইউনিভার্সিটি হওয়ার যোগ্যতা রাখে কি না। তো এই ছিল overall video. So thank you so much for watching this video.